বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম চোখাচোখি। আমার কবিতাটি লেখা ছিল আঠাশ পাঁচ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করছি। কিছু কথা মুখে বলা না যায়, সে কথা চোখেতে হয়ে যায়, হয়তো অচেনা কারো সাথে অথবা পরিচিত জনের সাথে। অচেনা কেউ হলে থেকে যায় স্মৃতি রেখার গর্ভে আলপনায়, আর যদি পরিচিত জন হয় খুব কাছে টানে নয় বিদায়। কিছু প্রেম সম্পর্ক না পাই, তবুও যে হৃদয়েই রয়ে যায়। আমি তোমার ভালোবাসায় হাবুডুবু খাচ্ছি গো হেতায়। জানি না এটা ভুল না ঠিক, তুমি আমায় শোধরে দাও বুক। যদি আমি করে থাকি ভুল, ক্ষমা করে দিও তুমি সকল। আর ঠিক হলেই জড়িয়ে নিও বুকের ওই কোমলতায়। আমার যে অনেকটা ক্লান্তি, পারলে দিও একটু প্রশান্তি। শুধু একটি একটু প্রশান্তির আশায় মানুষ কতভাবে ঝুঁকি নেয়। কেউ যে মান সম্মান হারায় আর কেউ বা জীবন হারায়। দিয়া নিয়া চাওয়া পাওয়ায় চাহিদার কভু শেষ না হয়। কেউ বা পায় আর কেউ বাই হারায় জীবনে সকল কিছুই, কেউ বা হারায় জীবনে সকল কিছুই। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমি আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আবারও হয়তো কোনো এক সময় দেখা হবে। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।